আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে আমার ভ্রমণের একটা ডায়েরির গল্পর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। গিয়েছিলাম kolkata তে সিটি অফ জয়, এবং সেখানে কাজগুলো শেষ করার পরে কোনো একদিন আম্মু আর আব্বুকে নিয়ে গিয়েছিলাম লাঞ্চ করাতে haldiram Food Court-এ। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে haldiram-এর ফুড কোর্টের খাবারগুলো। haldiram যেখানে আমরা মিঠাইগুলো যখন বাংলাদেশে পাই, আমরা কিন্তু কম বেশি সবাই ভীষণ মজা করে তৃপ্তি সহকারে খাই। আর এখানের ফুড কোর্টের বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা ফ্লোরের বিভিন্ন ধরনের মজার মজার খাবারের সমারোহ আছে। তো যখন আম্মুকে নিয়ে ঢুকছিলাম, ব্যাক সাইড দিয়ে আসলে ঢুকতে হয়, তো ফ্রন্ট থেকে আমি কিছু ক্লিপিং নিয়েছিলাম আপনাদের জন্য। আর ঢুকতেই কিন্তু এরকম করে গণেশ ঠাকুরের খুব সুন্দর একটা মূর্তি ছিল। আর অন্যদিকে এই ভদ্রলোক হচ্ছে haldiram, যিনি তৈরি করেছে এই মজার মজার খাবারগুলো আমাদের সবার জন্য। তো যাই হোক, আমরা সোজা চলে গিয়েছিলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে রয়েছে লাঞ্চের একটা আয়োজন। বিশাল এই ফুড কোর্টে কিন্তু নানান ধরনের খাবার তো রয়েছে, তবে এখানকার বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা খাবারে কিন্তু ভেজিটেরিয়ান, মানে একদম পিওর ভেজিটেরিয়ান। এখানে কোনো নন ভেজ খাবার মানে মাছ মাংস এগুলো কোনো কিছুই পাওয়া যায় না। তো কি কি পাওয়া যায় সেটা আমি একটু ছোট ছোট ক্লিপিং আকারে আপনাদের সাথে শেয়ার করছি। বলতে পারি হলফ করে প্রত্যেকটা খাবার মজার, তবে এই খাবার যে আবার সবার ভালো লাগবে সেটাও কিন্তু না। ব্যক্তিগতভাবে আমার খেতে ভীষণ ভালো লাগে। এখন আমার মতন টেস্ট বাড যাদের, তাদের ডেফিনেটলি ভালো লাগবে, আবার অনেকের কাছে খারাপ লাগতেই পারে। যাই হোক, এখানে স্ট্রিট ফুডের সমারোহ ছিল এক সাইডে, এক সাইডে ছিল লাঞ্চের মহারাজা থালি ছিল। এছাড়াও কিন্তু গ্রাউন্ড ফ্লোরে ছিল বিভিন্ন ধরনের মিঠাই, নানান ধরনের অপশন। তো শুরুতেই যেটা করেছি, আমরা তো হসপিটাল থেকে আসলে গিয়েছিলাম একটু জাস্ট লাঞ্চ খাওয়ার জন্য। তো শুরুতে আম্মুকে বললাম, না তোমাকে আমি এখানকার ভেল খাওয়াবো। তো ভেলটাকে রেডি করে দিল খুব সুন্দর করে। তো ওটা ক্লিপিংটা নিতে ভুলে গিয়েছিলাম। আর নানান ধরনের চাটনি, এখন ভয়েস ওভার দিচ্ছি আমি, তাও কিন্তু আমার জিভে একেবারেই জল চলে আসছে। তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের অপশন আছে। আর রাজকচুরিগুলোর চেহারাটা দেখেন যে কি সুন্দর বড় বড় সাইজের কচুরিগুলো। তো সব কিছু মিলে আমার কিন্তু ওই যে বলছি যে ভয়েস ওভার দিচ্ছি আর আমার জিভে জল চলে আসছে। থালি খেতে আমার সবসময় ভালো লাগে। ওনাদের কাছে 2-3 ধরনের থালি ছিল। তো আমি মহারাজা থালি নামে একটা থালি আছে, যেটার দাম ছিল 230 রুপি প্লাস হচ্ছে জিএসটি ভ্যাট দিতে হবে। তো ওইটা আমি আমার মা আর আমার জন্য অর্ডার করেছিলাম। আর আব্বু আসলে সেই দিন আমরা দ্বিতীয় দিনের ভিডিওর ক্লিপিংটা আপনাদের জন্য নিয়েছি। প্রথম দিনের ক্লিপিং আসলে যখন নিয়েছি, মানে তখন প্রথম দিনের কোনো একটা কারণে খুবই এক্সস্টেড ছিলাম, খুবই টেনশনে ছিলাম, তো প্রথম দিন কোনো ক্লিপিং নেওয়া হয়নি। তো এটা সেকেন্ড ডে ছিল, সেকেন্ড ডের ক্লিপিংগুলো আসলে আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো ওনারা যেটা করছে, মটর পোলাও দিয়েছে, ওখানে একটা ডাল মাখানি দিয়েছে, এখানে হচ্ছে শাহি একটা পনির ছিল, যেটা স্বাদটা কিন্তু দুর্দান্ত ছিল। যদিও আমার মা এখানে অনেক কিছু খেতে পারেনি, বাট তারপর এখানে আসতে বা আমরা খাচ্ছি বা কিছু কিছু জিনিস আছে যে বুঝতেই পারছেন তার তো সিকেডির পেশেন্ট, তো সব কিছু মিলে অনেক খাবারে অনেক রেস্ট্রিকশন।
তো যাই হোক, ওখানে একটা কি দুটো খাবার খেয়েছে, বাকিগুলো তো দেখা যাচ্ছে আমার মা খেতে পারেনি। ওইদিকে হচ্ছে বিভিন্ন ধরনের এই খাবারের সমারোহের সাথে কিন্তু গোলাপ জামুনটা দুর্দান্ত ছিল, আর এই দই বড়াটা ভালো ছিল। তবে আমার মা বলেছে লবঙ্গর যে কামরুন্নাহার আপু আছে তার দই বড়ার উপরে কিন্তু আসলে কোনো কথা হয় না। আর অন্যদিকে যেটা হয়েছে, আব্বু খেতে ছিল এরকম করে ছোলা ভাটুরা, ভাটুরার সাথে আবার এখানে কিন্তু একটা আলুর খুব সুন্দর মজাদার একটা সবজি ছিল। সবকিছু মিলে থামস আপ নেওয়া হয়েছিল। আর ওইদিকে আম্মু খাচ্ছিল অল্প অল্প করে, তৃপ্তি সহকারেই খাচ্ছিল। এই জায়গাটাতেই কেন যেন আম্মু এসে একটু খেতে পারে, বাকিগুলো অন্য জায়গাতে খুব একটা বেশি খাবার এনজয় করতে পারছিল না। আর ওইদিকে দই বড়াটা বারবার আম্মু বলছিল যে দই বড়া কিন্তু বেস্ট হচ্ছে ওই লবঙ্গর কামরুন নাহারের। যাই হোক, আমরা পরে খাওয়া দাওয়া শেষ করে নিচে চলে গেলাম। তো কিছু কেনাকাটা করব, যেহেতু দেশে ফিরে যাব, তো দেশে সবার জন্য। তো haldiram এর লাচ্ছা সেমাইয়ের কিন্তু বড় বড় বাস্কেটগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে। উনাদের শুধু বাস্কেটে এরকম লাচ্ছা সেমাই ছিল না, লাচ্ছা সেমাইয়ের অনেক দারুণ সব অপশন ছিল। এটা নামকিন সেক্টর ছিল, মানে ঝাল ঝাল জিনিসগুলো পাওয়া যাবে। আর সোন পাপড়ি তো haldiram এর আমাদের দেশে ছোট ছোট সাইজে পাওয়া যায়, এখানে বড় বড় সাইজের ছিল। তো আমি বাসার জন্য, শ্বশুরবাড়ির জন্য সবকিছু আলাদা আলাদা করে নিয়ে নিয়েছিলাম। আর অন্যদিকে এগুলোর কিন্তু সাইজ ভীষণ বড় সাইজেরই ছিল। আমার ছোট নিতে ইচ্ছে একবার করছিল, পরে আম্মু বলল না ঠিক আছে, যেহেতু এসেছি আমরা আর এরকম বিগ সাইজে আসলে পাওয়া যায় না, so better we should pick the bigger one. আর এখানে কিন্তু লাড্ডুও ছিল, বাট এই লাড্ডুগুলো হচ্ছে ফ্রোজেন লাড্ডু। ফ্রোজেন লাড্ডু ঠিক বলা ভুল হবে, লাড্ডু আসলে 3-4 মাস পর্যন্ত ঠিক থাকে, প্রিজারভেটিভ দিলে তো লম্বা সময় ঠিক থাকবেই। তবে আমি এখানকার লাড্ডু নিইনি, শুধু সোনপাপড়ি নিয়েছিলাম। লাড্ডু দেখা যাচ্ছে আমাদের বাসায় আনলে একা আমারই খাওয়া হয়ে থাকে, আমি ব্যক্তিগতভাবে লাড্ডু খেতে খুব পছন্দ করি। তো কাজু কাতলির প্যাকেট ছিল, সেটাও নেওয়া হয়েছিল। পেঠে ছিল, পেঠেটা তো হচ্ছে উত্তরপ্রদেশের দিকের খুবই নামকরা বিখ্যাত, মানে ওনারা যেটা করেছে বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট মিষ্টিগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করেছে। লাচ্ছা সেমাইয়ের ডিফারেন্ট ডিফারেন্ট অপশন ছিল, একটা কেসারিয়া ছিল লাচ্ছা সেমাই, একটা ঘিতে ভাজা ছিল, কিছু সেমাই ছিল ড্রাই ফ্রুটসে ভরা। তো এগুলোর প্রাইজিংটা কেমন দেখতেই পাচ্ছেন, মানে হাফ কেজির দাম 400 টাকার মতো ছিল। এবং এগুলো না সাইজের ছোট ছোট ছিল, কিন্তু খুব বড় বড় সাইজের ছিল না, এবং buy one get one free একটা অফার ছিল। এই গিফট বাস্কেটটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে সব ঝাল মিষ্টি সব কিছু দিয়ে সাজানো গুছানো ছিল, এবং এরকম ছোট ছোট ধরেন আচার অথবা অন্য কোনো নামকিন কিছু দিয়েও কিন্তু সাজিয়ে আপনি নিতে পারেন। তো এইটার যেরকম দাম ছিল, এই ফুল বাস্কেটটার দাম ছিল 1800 রুপি ছিল। আবার ডিফারেন্ট ডিফারেন্ট এই বাস্কেটগুলোর দাম ছিল 1050-এর মতন ছিল, 1200 টাকা ছিল। আপনি আপনার বাজেটটা বলে দিলে ওনারা খুব সুন্দর করে বাস্কেট সাজিয়ে দিবে। অনেক সময় হয় না যে আপনি কারো বাসায় দাওয়াত খেতে যাচ্ছেন, সুন্দর করে বাস্কেটে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে পারেন। আবার এই ধরনের বাস্কেটগুলো বা এই ধরনের বক্সগুলো বিয়েতে ওরা বলে থাকে শাগুনের নিয়ে যেতে হয়। তো দেখা যায় যে এটা আমাদের দেশে এখন ট্রেন্ড হয়ে গিয়েছে, বিয়ের দাওয়াতের কার্ডের সাথে সাধারণত এরকম ড্রাই ফ্রুটস অনেক কিছুই সাজিয়ে গুছিয়ে গিফট করা হয়ে থাকে। প্রত্যেকটার আলাদা আলাদা দাম ছিল, কিন্তু দাম কিন্তু বেশ ভালোই ছিল। এখানে মিষ্টিগুলো ছিল কমন আনকমনের ভিড়ে অনেক কিছু। তো আমার এখানে সৌভাগ্য হয়েছিল, এখানের একজন শেফ আছে যার সাথে আমার পূর্ব পরিচয় ছিল, এর আগেও এসে তার কাছে শেখা হয়েছিল, তো তাকে আমি এইবার আবার পেয়েছি। তো এইবার নতুন করে আরও দু একটা জিনিস শিখেছি। আমি খুবই শীঘ্রই কিন্তু ইন্ডিয়ান মিঠাইয়ের একটা ক্লাস নিব অনলাইনে, তারপরে অফলাইনে অবশ্যই নিব। তো এখানে কি কি বিভিন্ন ধরনের মিষ্টির সমারোহ ছিল সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি। ইন্ডিয়ান মিষ্টি আর বাংলাদেশি মিষ্টির মধ্যে পার্থক্য যেটা হচ্ছে, ইন্ডিয়ান মিষ্টিগুলো না ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে মূল ইনগ্রিডিয়েন্টস এবং তার থেকেও বড় কথা যেটা হচ্ছে লুকটা ডিফারেন্ট হয়ে যাচ্ছে। আর আমাদের দেশের মিষ্টিগুলোর ডিফারেন্স বলতে যে যে জিনিসটা বেসিকটাকে আমরা রেখে দিয়েছি, হয়তো বা আমরা ফিউশন করার ট্রাই করিনি, যেটা ওরা প্রচুর পরিমাণে ফিউশন করে। ফিউশন অ্যাকসেন্সে আমি বলবো ভালো, এ কারণে যে প্রত্যেকেই কিন্তু একটু নতুনত্ব খুঁজে বা নতুন কিছু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেটা আমার ফিউশন ডেজার্টের ক্লাসে আমি ফিল করতে পেরেছি। তো যাই হোক, এখান থেকে কিছু বিশেষ মিষ্টির রেসিপি নিয়ে আপনাদের জন্য তো একটা class definitely very soon call করব। যারা সেই ক্লাসটা করতে চান তারা কিন্তু কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে আগেই নক করে রেখে দিতে পারেন। তো যাই হোক, এখানকার লাড্ডুগুলো বেশি দেখে ড্রাই ড্রাই লাগছিল, তো লাড্ডুগুলো খুব ইমপ্রেসিভ লাগেনি। আমার মনে হয়েছে আমাদের দেশে রস আর বসের লাড্ডুগুলো একটু বেশি লুক্রেটিভ। তবে গোলাপ জামুনটা দুর্দান্ত মজা ছিল। গোলাপ জামুনের ভেতর থেকে কিন্তু কেসার যেটা স্যাফরন, খুব সুন্দর করে আমি কয়েকটা দানাও পেয়ে, মানে দানা তো না ঠিক, লেস যেগুলো আছে সেগুলো পেয়েছিলাম। তো যাই হোক, এই ধরনের ছোট ছোট কটুরিতে কেমন করে যে এগুলো বানাতে হয় সেগুলো কিন্তু শেখাবো আমার এক মিষ্টির ক্লাসটাতে। তো খুব দুর্দান্ত কিছু একটা হবে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি এখানে যেটা করেছিলাম যে প্রতিটা মিষ্টি, যদিও আমার সুগার আছে, বাট যে মিষ্টিগুলো আমার খেতে বেশি ভালো লাগছে বা ইচ্ছে করছে সেগুলো কিন্তু আমি ডেফিনেটলি বাসার জন্য 2 পিস 3 পিস এরকম করে করে নিয়ে এসেছিলাম। কেননা এক ধরনের মিষ্টি প্রচুর পরিমাণে এনে আমার লাগেজ ভারী করার কোনো মানেই আসলে হয় না। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে সব মিষ্টি একটু একটু করে ভ্যারিয়েশন নিয়ে কিন্তু টেস্ট করলে ভালোই লাগে। তবে এন্ড অফ the ডেতে সব মিষ্টির স্বাদই কোথাও না কোথাও গিয়ে আমার সিমিলার লেগেছে, because জিনিসগুলো সবই অলমোস্ট এক, জাস্ট একটা ডিফারেন্স ছাঁচে দিচ্ছে বা ডিফারেন্ট লুকে দিচ্ছে বলে লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, ওখানে কিন্তু খুব সুন্দর চকলেটের একটা সেকশন ছিল, যেখানে খুবই আনকমন কিছু চকলেট ছিল। এরকম চকলেটের একটা দারুণ দুর্দান্ত ক্লাস নিব সামনে, সেটাও আগে থেকে কিন্তু আমি ডিক্লারেশন করে রেখেছিলাম পেজে, জানি না আপনারা দেখেছেন কিনা। আর এখানে যেটা বলবো যে কথা বলতে বলতে আমার এতদিন পরেও কিন্তু জিভে জল চলে আসছে। তাহলে বুঝেন যখন আমি এটা সামনাসামনি দেখেছিলাম তখন আমার কি অবস্থা হয়। এই জিলাপিটা ঠিকঠাক ছিল, জিলাপিটা তো আমার আহামরি লাগেনি, তবে এখানে নিচের যে বরফিগুলো ছিল এগুলো দুর্দান্ত ছিল। চকলেটগুলোর ভেতরের যে একটা স্পেশালিটি ছিল বা চকলেটের ভেতরের যে ফিলারটা ছিল সেটা খুব মজার ছিল। আর ওনাদের পাঁপড় বলেন বা এই নামকিন সাইডের যে খাবারগুলো বলেন, সেগুলো আসলে স্বাদটা কিন্তু অন্যরকম। ওনাদের এই সিরাপগুলো কিন্তু ভীষণ ভালো এবং এই মজার সিরাপগুলো কিন্তু, সিরাপের আমার একটা ক্লাসে আমি অনেকগুলো সিরাপ শিখিয়েছি। আমি জানি না, আপনারা যদি দেখে থাকেন তাহলে ডেফিনেটলি ওই ক্লাসে যারা জয়েন করেছেন তারা জানেন, আর যারা জয়েন করেননি তারা কিন্তু চাইলে জয়েন করতেই পারেন। আর এই দেখেন এই চকলেটগুলোর লুকটা আসলে অন্যরকম। কিছু জেলি চকলেট আছে, কিছু সন্দেশ চকলেট আছে, মানে সব কিছু মিলে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবং আমি সামনের দিনগুলোতে ওই যে বললাম যে চকলেটের একটা এক্সক্লুসিভ ক্লাস নিব, আর কি কি থাকবে সেটাতে সেটা জানতে হলে কিন্তু পেজের সাথে থাকতে হবে। আচ্ছা, আবার চলে আসি গিফটের সেকশনে, যে এরকম ধরনের কিন্তু গিফট আপনি দিতেই পারেন। যেমন আমাদের দেশের প্রিমিয়াম সুইটস কিংবা ভালো ভালো মিষ্টির দোকানগুলোতে কিন্তু এরকম ডালাগুলা থাকে, আপনি পছন্দ মতো ডালাগুলা পিক করে মিষ্টি বললে ওরা কিন্তু সাজিয়ে দেয়। এখানেও ঠিক সেই রকম। প্লাস এখানে কিন্তু আপনি বড় বাজার নামে একটা জায়গা আছে, সেখানে এইসব ডালাগুলো অনেক অল্প দামে পেতে পারেন। অনেকে যারা ইন্ডিয়া থেকে বিয়ের শপিং করে আনতে চায় তারা কিন্তু বড় বাজারে মাস্ট যেতে পারেন। দেখা যাবে যে এই জিনিসগুলো এখানে আপনার 400-500 টাকা এক একটা পিস লাগবে। বড় বাজারে দেখা যাবে আপনি 20 পিস কিনে নেবেন, হয়তো বা পার পিস 100 টাকার ভেতরে পেয়ে যাবেন বা 120-র ভেতরে পেয়ে যাবেন, এরকম কম। তো আমার কাছে কিন্তু এগুলো ভীষণ ভালো লাগছিল। স্বপ্ন দেখতে তো দোষের কিছু নেই। মেয়েদের যখন বড় হবে, আমার মেয়েদের যখন বিয়ে হবে, আল্লাহ তাআলা যদি আমাকে সামর্থ্য সুন্দর মতন করে হাতে দেন, তাহলে অবশ্যই আমার মেয়েদের বিয়ের জন্য কেনাকাটা করতে এখানে না হয় আবার আসবো। আবার মাঝে মাঝে মনে হয় না, সাদাসিধেভাবে বিয়ে দেওয়া ভালো, কারণ আমি দেখেছি যারা খুব বেশি ধুমধাম করে উৎসব করে বিয়ে করে, সে বিয়েগুলো না খুব একটা সুখের হয় না। যদিও সুখ একটা আপেক্ষিক ব্যাপার, কেউ হয়তো বা সব কিছু পেয়েও অসুখী, আবার কেউ হয়তো বা কিছু না পেয়েও অনেকটাই সুখী। যাই হোক, এরকম আধ্যাত্মিক কথাবার্তা না বলি। তো খুব ভালো লাগছিল এই সব ধরনের বক্সগুলো দেখে। এখানে একটা লাইভ স্টেশন ছিল, যেখানে একদম গরম গরম জিলাপি, শিরা, লাবড়ি সব কিছুই ছিল। আপনি জাস্ট অর্ডার করলে ওরা আপনার পছন্দ মতো সব কিছু বানিয়ে দিবে। আর এই সেকশনটা ছিল ফাস্ট ফুড কেকের সেকশন। এখানে বিভিন্ন ধরনের পেস্ট্রি ছিল এবং বিভিন্ন ধরনের স্যাভারি আইটেম ছিল, বিভিন্ন ধরনের ধরেন টার্ট ছিল বা পেটিস টাইপের ছিল। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে কেউ যদি এসে এখানে উপর থেকে নিচ পর্যন্ত দুটো ফ্লোরই জাস্ট ঘোরাঘুরি করে, প্রচুর জিনিস খেতে পারবে, প্রচুর জিনিস কিনতে পারবে নিজের জন্য, দেশের জন্য। আর এখানে যারা থাকে লোকালরা, দেখা যায় যে কম বেশি তারা তো পায়। আর ওভারঅল দেখা গিয়েছে ওদের এখানেও বাকলাভা সেল হচ্ছে, কিন্তু ওদের বাকলাভার থেকে আমার মনে হয়েছে আমাদের বাকলাভার লুকগুলো একটু বেশি similar with respect to Dubai বা মিডল ইস্টের যে কান্ট্রিগুলোতে বাকলাভা অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলোর মতন। যাই হোক, এই তো আজকের একটা ছোট্ট এপিসোড আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভালো লেগেছে। আমি খুব একটা বেশি ক্লিপিং নেইনি বা ওভাবে করে কোথাও না কোথাও দেখা গিয়েছে যে সবসময় মেডিকেলেই বিজি ছিলাম আম্মু আর আব্বুকে নিয়ে।
আমার আম্মু তো সিকেডির পেশেন্ট, আপনারা সবাই জানেন, আমার মার জন্য দোয়া করবেন। আর যেটুকুই যাই ক্লিপিং নিয়েছিলাম একটু একটু করে কোনো এক সময় অল্প অল্প করে শেয়ার করব। আর কারো যদি কোনো মেডিকেল ইস্যু সম্পর্কে কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। মেডিকেল ভিসা কিন্তু দিচ্ছে ওনারা, সো প্রপার পেপারস থাকলে আপনাকে কখনোই রিজেক্ট করবে না, পেপার কিন্তু ভ্যালিড হতে হবে। আপাতত আজকের এপিসোডটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার আসবো নতুন গল্প আড্ডা নিয়ে আপনাদের জন্য। মজার মজার খাবারগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অন্যদিকে কি কি কেনাকাটা করেছিলাম কোনো এক ফাঁকে একদম শেষের দিন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আজকে এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে। আর বাইরে থেকে আইসক্রিম আম্মু আব্বুকে কিনে দিয়ে তারপরে কিন্তু টুকটুক করে বাসায় চলে এসেছিলাম। আর ওই যে আব্বু আর আমি ওয়েট করছি, আর এখানে আম্মু রয়েছে উবারের জন্য। আর সবশেষে একটা সেলফি নিয়েছিলাম, এই আর কি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।